আসসালামু আলাইকুম। লবঙ্গ দিয়ে লাল চা বানাবো। আর একটু আগে বাচ্চাদের নিয়ে একটু বাইরে গেছিলাম, কোথায় গেছিলাম, কি কি খেলাম আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। বই নিয়ে যাবে না, বই নিয়ে যাবে না,
মইনা।
বাবা পড়তেছে, আসো। হ্যাঁ চা, চলো চা নিয়ে আসি, চলো চা খাবে? হ্যাঁ
আমদানি ও রপ্তানির উপর নির্ভর করে কর নির্ধারণ।
তুমি খাবে?
ময়না।
এটা কিসের কাবাব? গরু। আচ্ছা, পুরি কোথায়? পুরি না,
হয়েছে? না, না, খুচরো না, কিসে কইছে খুচরো টাকাটা একটু পাল্টাই না, দিচ্ছি তুমি যতবার চেঞ্জ করে দিচ্ছ।
পুরি খাবে? পুরি এই যে এত বড় বড় পুরি, এই যে পুরীর ছানা। তুমি যেমন আমার ছানা, ওরকম পুরীরও ছানা আছে। তুমি খাবে? পুরীর ছানা আছে জানো, তোমার মতো একটা ছানা, পুরীর ছানা। মাম্মা তুমি কি খাবে? পুরি? কাবাব তো তুমি খাও না। কি খাবে বলো? এটা আপনি পাঁচ পিস দেন, পাঁচ পিস। এটা হচ্ছে খাসির টিকিয়া, আর এটা হচ্ছে নুডলস।
পেঁয়াজের কালি কত? এক পোয়া না আড়াইশো গ্রাম, পঁচিশ টাকা। হ্যাঁ দেন। এগুলা কি মূলা শাক? এই যে মূলা শাক না? ও তাহলে এই দেন, পালং শাকও দেন। আটি আটি কত করে? বিশ টাকা। দুইটা দেন, একটাতে তো কিছুই হবে না। গাজর নেই? কত করে? হ্যাঁ, সত্তর টাকা কেজি। আচ্ছা তাহলে এটা দেন হাফ কেজি।
এবার খাতায় মাথায় দেখো না রে, এক বিন্দু পোকা হবে না কোনো হ্যাঁ একদম কোটে ধরে দাঁড়া দিয়ে হাত দিয়ে।
পোকা হবে না তো? আর জালি হবে? আমি তো এগুলো বুঝি না, আপনি বুঝে দেন। গ্রেভিটা মনে হয় পুরি, পুরীর ছানা। দাঁড়াও, আজকে সবকিছু ছানা নিয়ে আসছি, ছানা I mean বাচ্চা। এটা কি কাবাব? তো কাবাবটা অনেক মজার। এটা কি? আচ্ছা, সালাতের জন্য আলাদা বল আনো, আলাদা বাটি আনো, যাও। এটা হচ্ছে খাসির কাবাব। লাইট লাইট একটা জ্বালায় রাখছো, এই জন্য কিছুই দেখা যাচ্ছে না। এই যে এই কাবাবটা খেয়ে বলো কেমন হয়েছে।
তুমি আনছো? হুম,
আমি এত গুণ থাকলে তো কাজই হইতো। নাও
কি নেবো?
কাবাব নাও, খাসির কাবাব।
তুমি বানাইছো?
এই এটা আগে খাও, এটা এটা খেয়ে বলো কেমন
মজা।
মজা।